হয়ে যায়। ও অনেক বড় তো। এদিকে আমার ভাসুরের আসছে। আমরা পাউরুটির ফ্যাক্টরিতে যাচ্ছি। আমার মোবাইল ফেলে দাও না, আমার চুলটা উড়ে চলে গেল। আমার চুলটা উড়ে চলে গেল। এখন আমার 2 হেড হয়ে গেল, এখন আমার হয়ে গেল 5 হেড। আমার ওই রাস্তা নিয়ে আমি ভাবি আমার স্কুল ট্রিপে দেখেছিলাম। স্কুল ট্রিপ, এই বিল্ডিংটাই আমার স্কুল ট্রিপে দেখেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম রাজশাহীর অ্যারোমা নামক পাউরুটির ফ্যাক্টরিতে। বহুদিনের ইচ্ছা ছিল যে গরম গরম পাউরুটি তৈরি করা দেখব, তাই আমি আমার ছোট বোন আর আমার ভাগ্নে মিলে চলে আসলাম অ্যারোমা নামক পাউরুটির ফ্যাক্টরিতে। তো প্রথমেই ঢুকে দেখলাম অনেক বস্তা বস্তা ভর্তি চানাচুর।
ওখান থেকে নিও না,
চানাচুর আমার খুবই প্রিয়, কারণ ঝাল বলে কথা, ঝালটা আমি খুবই পছন্দ করি।
চানাচুরও তাহলে কিনি বুঝলি।
বাবুও চানাচুরটা খুব পছন্দ করে, এই জন্য সে আমাকে সর্বপ্রথম চানাচুরটাই নিয়ে এসে দিল। বাবু তো চানাচুর খাওয়ার জন্য এক্সাইটেড।
দেখি দেখি দেখি।
দেখুন কতগুলো বাদাম এখানে আর কত চানাচুর।
ওয়াও, বাদাম। এই দেখছি।
এই দিকটা পরে দেখা যাবে, বাকি সব আগে দেখে আসি। আর এই জন্য আমরা অন্যদিকে চলে আসলাম। এই সাইডে এসে দেখি অনেক বিস্কুট, মানে প্রত্যেকটা র্যাক ভর্তি ভর্তি খালি বিস্কুট আর বিস্কুট, হরেক রকমের বিস্কুট।
হুম।
কত রকম দেখবেন, দেখতে থাকেন, গুনে কিন্তু শেষ করা যাবে না। অসাধারণ ছিল এই বিস্কুটগুলো দেখতে, জানি না খেতে কতটা টেস্টি হবে। আজকে বাবুকে ছেড়ে দিয়েছি, ওর যেটা মনে চায় সেটাই নিবে। আর আমরা যেহেতু ফ্যাক্টরিতে এসেছি তাই যা মনে চায় তাই কিনবো আজকে। ছোটবেলায় আমি যখন আমার মেজ ফুপির বাসাতে যেতাম, মেজ ফুপুর বাসার পাশে একটা পাউরুটির ফ্যাক্টরি ছিল। তো সেই জায়গাতে যাওয়ার পরে আমরা গরম গরম পাউরুটি তৈরি করা দেখতাম আর তিন চারটা একসঙ্গে কিনে কিনে খেতাম আর অনেক সুন্দর একটা ঘ্রাণ নিতাম। যারা পাউরুটির ফ্যাক্টরি চেনেন বা গেছেন তারাই জানেন যে এটার কত সুন্দর একটা সেন্ট বের হয়। আর যারা কখনোই যান নাই তারা অবশ্যই একবার হলেও যাবেন প্লিজ, কারণ টাটকা জিনিসের স্বাদই আলাদা, মজাই আলাদা, আর দেখাটা তো অসাধারণ।
চানাচুর খেতে চাও? খাও খাও, মজা লাগবে খেতে, আমি খাইছি।
বাস।
মজা, মজা।
সব প্যাকিং।
আমরা হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে কখন যে গোডাউনের ভিতরে ঢুকে পড়েছি আমি কল্পনাও করতে পারি নাই, কারণ বাহির থেকে তো দেখে মনে হলো না যে জায়গাটা এতটাও বড়।
চানাচুর খাচ্ছি।
ভিতরে এসে দেখি ওরা রীতিমতো কামলা করে কাজ করছে, যার যেটা দায়িত্ব সেটা করতেছে। এত সুন্দর করে বিস্কুটগুলো তৈরি করছিল, দেখে খুব দারুণ লাগছিল। আর কাটার স্টাইলটা অনেক সুন্দর ছিল, যেটা আমরা হয়তো সাধারণভাবে করতে পারবো না, কারণ তারা দক্ষ হাতে করছিল। আর নামানোর স্টাইলটা তো আরোই সুন্দর ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি দেখেছি ঘুরে ঘুরে, খুব ভালো লেগেছে। তবে একটা বিষয় হচ্ছে, তারা ভাবছিল আমরা এতটা এইভাবে দেখছি, এতগুলো প্রশ্ন করছি, তারা আমাকে ভেবেছিল যে আমি মনে হয় রিপোর্টার। তো তারা আমাকে একটু বিরক্ত বোধ করছিল। এত ঘুরে দেখার পরে একটা অভাব আমার থেকেই গেল। এ বড় আভেন থেকে যে ওরা বিস্কুট তৈরি করছে, সেখানে গরম গরম পাউরুটিগুলো তারা সকালবেলায় তৈরি করে ফেলেছে। আমি যেগুলো কিনেছি সেগুলো সকালে তৈরি করা, কিন্তু আমি এসে ভিডিওটা মিস করে ফেলেছি। অর্থাৎ পাউরুটি তৈরি করা দেখতে হলে আপনাকে ফজরে আসতে হবে। আমার কথা হচ্ছে, আমি যখন এত দূর এসেইছি তখন আমি আপনাদেরকে খালি হাতে তো ফিরিয়ে দিতে পারি না, তাই না? অবশ্যই কিছু না কিছু আমি আপনাদেরকে দেখাবো। আর এই জন্যই আমি চারিদিকে ঘুরে ঘুরে সব কিছু মানে ভিডিও করছিলাম আর কি। কারণ টাকা দিয়ে জিনিস কিনছি, কেন ভিডিও করবো না বলুন তো? একটু ভিডিও করলে কি ক্ষতি? আপনারা এটা এভাবে কেটে দেন না, তারপর প্যাকিং করবেন?
কিনে দাও।
আচ্ছা, হুম, বদিক যাও না।
এগুলা এগুলা
একটা কেকও নেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে চাইলাম। এগুলো কত করে?
দেখি দেখি।
এটা হচ্ছে আপনার 80 টাকা দাম।
80 টাকা।
খাই খাই আম্মু, ওখানে বানায়, ওই
আর যে কেক
আচ্ছা,
রথ বানায়, ওই রথ
এগুলা।
এটা 55 টাকা দাম।
সব কিছু বানায়, ওই রথ দিতে
5টা পাউরুটি দেন।
বাসার সাথে চাই।
আর যে ঠিক আছে।
Ooh, bread, my favorite. Bread, I'm a bread king. Bread, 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 bread.
হ্যাঁ হ্যাঁ, bread bread, okay okay.
তো বন্ধুরা, অবশেষে আমার কেনাকাটা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। চলে যাচ্ছি বাসায়। তারপরে এটার কাজ তো অবশ্যই আছে, সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো গাইস, এই যে হচ্ছে অ্যারোমা হচ্ছে ফ্যাক্টরি থেকে আমরা এই বনগুলো কিনে ফেললাম। চলুন এবার বাসায় যাওয়ার পালা।
পাউরুটি ফ্যাক্টরি ছিল।
তো বন্ধুরা, প্রথমে নিয়ে নিলাম 2 টুকরা মাংস, মুরগির মাংস। আজকে আমি মুরগির মাংস দিয়ে বার্গার খাবো আর কি।
তো এটা যদি বর্ণনা করি তাহলে বলবো যে সবথেকে সুন্দর করে বার্গার তৈরি করে আমার বড় ভাই। আমার বড় ভাইয়ের আজকে হেল্প নেব না, আমি নিজেই আজকে তৈরি করব, দেখি কতটুকু খাওয়ার যোগ্য হয় আর কি। মুরগির মাংস দুটা প্রথমে কাঁটা চামচ দিয়ে কুচু কুচু করে নিলাম, তারপরে এখন চাকু দিয়ে ঘিচু ঘিচু করে নিচ্ছি। এই যে আমার ঘষাঘষি করে কাটা পর্ব শেষ। এবার হচ্ছে যে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম কিছুটা, আর তারপরে এই তো মাখিয়ে নিচ্ছি। এটাকে রেস্টে রেখে দিয়ে এবার আমি মেয়োনিজ তৈরি করব, আর আমি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে দুটা ডিম নিয়ে নিলাম, সেদ্ধ করা দুইটা ডিম। তারপরে খানিকটা তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, তারপরে দিলাম চিনি, তারপরে দিয়ে দিলাম একটু লবণ, আর তারপরে দিয়ে দিলাম লেবুর রস, আর তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কিছুটা। আমি কিন্তু একটু ঝাল বেশি খাই, আগেও বলেছি। এই যে হয়ে গেল আমার ভোঁয়া করে, আর ঢেলে দিলাম ঘ করে। যাই হোক, এবার রেস্টে রাখা মাংসগুলো ভেজে ফেলবো। ওরই সিস্টেম। মাংসগুলো আমার ভাজা শেষ। এবার কেটে ফেলবো ধনিয়ার পাতা। আমি মোটামুটি বটি দিয়ে সবসময় পেঁয়াজ, মরিচ, ধনে পাতা এগুলো কুচি করি, কিন্তু আজকে আমি আপনাদের সামনে চাকু দিয়ে করতে গিয়েছি। দেখেন চাকু দিয়ে করতে গিয়ে কি অবস্থা, এমন অবস্থা মনে হচ্ছে জীবনেও পেঁয়াজ মরিচ কাটিনি। এই যে কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন বার্গার সাজানোর পালা। বার্গারগুলো মাঝখান দিয়ে কেটে ফেললাম, এই যে সাজিয়ে ফেললাম সুন্দর করে। তারপরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ, তারপরে দিয়ে দিলাম মাংসের টুকরো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি, ধনেপাতা কুচি, তারপরে শসা, তারপরে দিয়ে দিলাম সস। এবার মুখগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখেন তো কেমন হয়েছে আজকের আমার বার্গারগুলো।
খাতে
এবার নাও, নিয়ে নাও।
আর সবাই নাও।
তো বন্ধুরা, কেমন হয়েছে আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এটা হলো বারকাত তারপরে বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহ বিসমিল্লাহু ওয়ালা বারকাতিল্লাহ। আমি এক হাত দিয়ে খাই না, আমি দুই হাত দিয়ে খাই। এটা আমার পেট।
আমার আব্বা জান, খাও। আমার আব্বা জান, খাও খাও।
খাবো।
তাকাও তাকাও, I love you আব্বাজান, ওরে আমার আব্বাজান।